আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো প্রকার নাম্বার ছাড়া আপনারা ইমো অ্যাকাউন্ট ওপেন করবেন, ইমো কীভাবে ইউজ করবেন কোনো নাম্বার ছাড়া, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। কেননা যদি আমরা নাম্বার ইউজ করি তাহলে নাম্বারের দ্বারা আমাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হতে পারে বা অন্য কেউ ইউজ করতে পারে, অন্য কেউ আমাদেরকে অ্যাড করতে পারে। সে কারণে আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কোনো নাম্বার ছাড়া কীভাবে ইমো অ্যাকাউন্ট ওপেন করবেন। শুধুমাত্র আপনার যার সাথে কথা বলার ইচ্ছা তাকে আপনি শুধু অ্যাড করে তার সাথে কথা বলবেন, যেহেতু আপনার কোনো নাম্বার থাকবে না, কেউ আপনাকে অ্যাড করতে পারবে না। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব। আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন P R I M O Primo, ঠিক আছে? প্রিমো লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একটা অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশানটা প্রথমে আপনারা ইনস্টল করবেন। এটা আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, তা আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটা একটা হচ্ছে অন্য ওয়েবসাইট, এটার মাধ্যমে আমরা বিশ্বের অন্য কান্ট্রির যে একটু কোনো কান্ট্রি, বিশেষ করে ইউএসের একটা কান্ট্রির নাম্বার আমরা লিঙ্ক বানাবো। সেজন্য আপনাকে এখানে প্রথমে কী করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার একটা নাম দিবেন। আমি একটা নাম দিতে পারি এখানে, মনে করুন আমি একটা নাম দিলাম, সাপোজ আপনি আপনার নামটা দিবেন, ঠিক আছে? দেন আপনার ইউজার আইডি দিবেন, ইউজার নেম দিবেন, একটু ইউনিক নেম দিবেন, ঠিক আছে? আমি একটা নাম দিব ইউনিক, ঠিক একই রকম দিচ্ছি আমি। তারপর সাথে একটা সংখ্যা দিয়ে দেন, তাহলে কিন্তু ভালো হয়। এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড, আমার নামটা যদি কারেক্ট হয়, ঠিক আছে, এটা এখানে দিয়ে দিতে পারবেন, user name does not exist, ঠিক আছে? তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা যেন ইউনিক হয়, ঠিক আছে? তারপর পাসওয়ার্ডের সাথে অবশ্যই একটা ক্যাপিটাল লেটার দিবেন। তা আমি এখানে একটা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পর একটা এখান থেকে ক্যাপিটাল লেটার দিবেন, ঠিক আছে? আমি আবার দিব, পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে দিতে হবে। তারপর দেন আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর যদি আমাদের যে আমরা যে এইগুলা দিলাম ইউজার নেম পাসওয়ার্ডগুলো যদি বরাবর হয় তাহলে কিন্তু এটা অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখন আমাদের এখানে এটা অ্যালো করতে বলতেছে, আমি এটাকে অ্যালো করে দিলাম, ঠিক আছে? তারপর আমাদেরকে এখন কাজ হচ্ছে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করা। আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করব। আপনি যে কান্ট্রিতে আছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ওমানে আছি, আমি ওমান সিলেক্ট করব, ঠিক আছে?
এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। যেহেতু আমরা এটা অন্য একটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট ওপেন করতেছি সেজন্য আমাদেরকে এখানে আমাদের নাম্বারটা দিতে হবে, তবে আপনার নাম্বারটা সিকিউর থাকবে। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটা অপেক্ষা করতে হবে, আপনাকে একটা ভেরিফিকেশান কোড আসবে। ভেরিফিকেশান কোডের জন্য এই যে এরকম ভেরিফিকেশান কোড আসবে, আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাকে যতক্ষণ না ভেরিফিকেশান কোডটা না আসে ততক্ষণ আপনি অপেক্ষা করবেন। তো আমার এখানে ভেরিফিকেশান কোডটা চলে আসছে, তো আমি ভেরিফিকেশান কোডটা দিয়ে দিব। এখানে চারটা অক্ষরের একটা ভেরিফিকেশান কোড আসে শুধু, আপনি সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমার ভেরিফিকেশান কোডটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এই যে দেখেন ভেরিফিকেশন is successful. এখন এরকম একটা মেসেজ আসবে, আপনি এটাকে এটা এই যে এই যে এখানে যেটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কানেক্ট now click করবেন, ঠিক আছে। কানেক্ট now click করার পর আমাদেরকে এখানে একটা ইমেল সেট করতে হবে, ঠিক আছে। এখানে আমাদেরকে ইমেলটা সেট করে দিতে হবে। দেন আমরা এরকম একটা পেজ আসবে, আপনি এই যে তিনটা ডটের মধ্যে যাবেন। যাওয়ার পর এই যে দেখেন আমাদের এখানে অ্যাড ফোন নাম্বার বলতেছে, এখানে কিন্তু আমাদের একটা নাম্বার চলে আসবে। আমরা একটা বিদেশি নাম্বার বানিয়ে ফেলবো, ইউএসএ নাম্বার বানাবো, ঠিক আছে। তো আমরা চলে যাব মাই অ্যাকাউন্টে। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আপনাকে যা করতে হবে, আপনি এই যে ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন, ঠিক আছে। ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনি যে ইমেলটা ইউজ করতেছেন সেটা দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে। আপনার আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। আমি এখানে পঁচিশ মিনিট ফ্রি পাইছি, এখান থেকে আমি এগুলো দিয়ে কলও করতে পারবো, ঠিক আছে। এই অ্যাকাউন্টটাতে আমরা যখন ওপেন করবো আমরা পঁচিশ মিনিট ফ্রি কথাও বলতে পারবো বিশ্বের যে কোনো দেশে। এখানে আমি আমার ইমেলটা দিচ্ছি, আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। ইমেলটা দিয়ে এখানে ভেরিফিকেশন করতে হবে আমাদেরকে। আমি এই যে ইমেলটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি সেভে ক্লিক করব, ঠিক আছে। সেভে ক্লিক করার পর আপনার ইমেলের মধ্যে একটা মেল যাবে, সেখান থেকে আমাদেরকে কনফার্ম করে নিতে হবে। তো আমরা আমাদের ইমেলের মধ্যে চলে যাব। আমাদের ইমেলটা কীভাবে ওপেন করব, আপনি আপনার মোবাইলে যদি জিমেল থাকে, এই যে জিমেল থেকেও ওপেন করতে পারেন, না হলে আপনার আপনি চাইলে গুগল ক্রোম থেকে বা যে কোনো একটি ব্রাউজারের মধ্যে গিয়ে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর সেখান থেকে আপনি কনফার্ম করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখানে অল মেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে চলে আসছে আমার এখানে প্রিমো থেকে একটা ইমেল ইমেল অ্যাড্রেসের মধ্যে আমার আমার ইমেলের মধ্যে একটা মেসেজ আসছে, একটা মেল আসছে। তো আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমাদেরকে জাস্ট ক্লিক here করে দিতে হবে। জাস্ট ক্লিক here করে দিলে একটা যে কোনো একটি ব্রাউজার ওপেন হবে। ওপেন হওয়ার পর এটা অটোমেটিকলি সাকসেস হয়ে যাবে, রিডাইরেক্ট করে, আমাদেরকে কিছু করতে হবে না। Your email address has been confirmed, এটা আমাদের কনফার্ম হয়ে গেছে, আর কোনো কাজ নেই আমাদের ইমেলের মধ্যে। তো ইমেলটা আসার জন্য একটু এক থেকে দুই মিনিটের সময় নেয়, সেজন্য আপনারা একটু অপেক্ষা করবেন।
এখন আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাব আমাদের সেই প্রিমো অ্যাকাউন্টের মধ্যে। যাওয়ার পর সরি এটা তো অন্য ইটের মধ্যে ঢুকে গেছে, যাই হোক এভাবে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন এই যে মাই সরি কন্ট্যাক্টে ক্লিক করবেন, কন্ট্যাক্টে ক্লিক। তো বন্ধুরা আমরা এখানে চলে আসবো প্রিমো, তারপর হচ্ছে অল, অলে যাওয়ার পর আপনারা একটু এখান থেকে ই করবেন, এটাকে নিচে থেকে ড্রাগ করবেন। ড্রাগ করতে করতে কিন্তু আমাদের নাম্বারটা অটোমেটিকলি চলে আসবে। আর যদি না আসা, এই যে দেখেন অটোমেটিকলি চলে আসছে, দেখেন আমার একটা নতুন নাম্বার চলে আসছে। আর যদি না আসে আপনি প্রিমো অ্যাকাউন্ট এটাকে আপনি একবার ক্লোজ করে দেবেন, সফটওয়্যারটাকে আবার ওপেন করবেন। ওপেন করলেই আপনার এখানে একটা নতুন নাম্বার হয়ে যাবে। দেখেন আমার এখানে একটা নতুন নাম্বার হয়ে গেছে, এটা হচ্ছে ইউএসএ নাম্বার, ঠিক আছে। তা আমাদের এখন কাজ শেষ, আমরা এখন চলে যাব ইমোতে। আমরা একটা ইমো ডাউনলোড করব। আমি আমি যেহেতু একটা অলরেডি ইমো ইউজ করতেছি, তা আমি আর একটা ইমো বানাবো আমার অ্যাকাউন্টে, আমার মোবাইলের মধ্যে আমি দুইটা ইমো ইউজ করব, ঠিক আছে। তো আমি এখানে ইমো লিখলাম, ইমো বিটা লিখে সার্চ করব, এর ইমো বিটা লিখে সার্চ করার পর আমি ইমোটা ডাউনলোড করবো এখান থেকে, ইমো বিটাটা আমি এটাকে ইনস্টল দিয়ে দিচ্ছি। ইনস্টল দেওয়ার পর আমি এটাকে কোনো প্রকার নাম্বার ছাড়া ইউজ করব। যেহেতু আমি ওমানের মধ্যে আছি, আমি ওমানের কোনো প্রকার নাম্বার ইউজ করব না, আমি একটা ইউএসএ নাম্বার ইউজ করে, আমি যেহেতু অলরেডি একটা ফেক ইউএসএ নাম্বার বানাইলাম, সেই ইউএসএ নাম্বারটা দিয়ে আমি এখন ইমো অ্যাকাউন্ট ওপেন করব। কেউ আমাকে আর বিরক্ত করতে পারবে না, বা আমি যাকেই শুধু অ্যাড করব সে শুধু আমার সাথে কথা বলতে পারবে, ঠিক আছে। আর কেউ আমাকে নতুনভাবে খুঁজে অ্যাড করতে পারবে না, ঠিক আছে। তো মজার একটা সিস্টেম, আপনি অবশ্যই এটা ইউজ করবেন। আর যারা নিজের নাম্বারটাকে সিকিউর রাখতে চান, নিরাপদে রাখতে চান, তারা কিন্তু এই সিস্টেমটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমাদের ইমোটা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়া হয়ে গেছে। দেন আমরা অফেনে ক্লিক করব। অফেনে ক্লিক করার পর এখানে আমাদেরকে যা করতে হবে, প্রথমে তো আমাদের নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে ইউএসএ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ইউএসএ সিলেক্ট করে দিব, যেহেতু আমরা ইউএসএ নাম্বার বানালাম, ঠিক আছে। এটাকে আপনাকে ইউএসএ সিলেক্ট করে দিতে হবে। আমি ইউএস ডাইরেক্ট এখান থেকে ইউএস আসতেছে না, ইউকে, এই যে ইউ আপনি আমি নাম্বারটাতে প্রথমে চলে যাই, নাম্বারটা প্রথমে আমরা লিখে রাখবো একটু, যেহেতু এখানে দেওয়া দিতে সহজ হয়, আমরা নাম্বারটা লিখে রাখবো। আমার নাম্বারটা হচ্ছে plus one seven zero one, তারপর হচ্ছে eight zero two, then two nine nine five, ঠিক আছে। এটা আমাদের নাম্বার। তো আমরা এখন চলে যাব আমাদের ইমোতে। ইমোতে যাওয়ার পর এই যে আমার এটা এটা নাম্বার, আমি ইউএসএতে চলে যাব। ইউএসএ ক্লিক করে দিবেন, এখানে ইউএস ইউনাইটেড স্টেট ক্লিক করবেন। আর ওয়ানটা যেহেতু আছে সেটা আপনাকে দিতে হবে না, জাস্ট এখানে এর পরেরটা দিবেন, প্লাস ওয়ানটা তো অলরেডি আছেই, এইট জিরো টু, ঠিক আছে। তারপর sorry two eight zero two two double nine five, ঠিক আছে। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম ফোন নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্ম ফোন নাম্বারে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার প্রিমোতে একটা মেসেজ আসবে। মেসেজ না আসলে আপনি কলিংয়ের জন্য দিবেন, কলিংয়ের জন্য দিলে আপনার প্রিমোতে খুব তাড়াতাড়ি কলিং চলে আসবে, ঠিক আছে। তো প্রথমবার এখানে কিন্তু আমাদের আসবে না, যেহেতু এখানে মেসেজ আসবে। তো Imo will call you in এত সেকেন্ড চলতেছে, ঠিক আছে। আপনাকে একটা মেসেজ আসবে, তো আমাদের এখানে মেসেজ আসবে না, আমাদের এখানে কল কলের জন্য সিস্টেম দিতে হবে। সেজন্য লাস্ট এই যে যে মিনিট সেকেন্ডটা চলতেছে সেটা আমাদেরকে কনফার্ম কমপ্লিট করতে হবে। দেন আমরা কলের জন্য রিকোয়েস্ট করবো। যেহেতু আমাদের এটাতে প্রিমোতে শুধুমাত্র কলিংয়ের সিস্টেমের মাধ্যমে কোডটা দিবে, সেজন্য আমরা কলিংয়ে দিব, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করব, যতক্ষণ না আমাদের কোডটা না আসে একটু আমরা অপেক্ষা করব, ঠিক আছে। এখানে আরও আমাদেরকে টোয়েন্টি সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের সেকেন্ডগুলো প্রায় কমপ্লিট শেষ হয়ে গেছে। তো আমরা এখানে আবার এই দেবো ইমো ডায়ালেট your number. দেখেন আমার এখানে একটা মেসেজ চলে আসছে, আমি অ্যালো করে দিচ্ছি। কল আসছে, কলটা আমরা রিসিভ, তো কলটা রিসিভ করলে কোড বলবে। হ্যাঁ, এখান থেকে কনফার্ম শোনার পর কেটে দিবেন। দেখেন আমাদের যখন এই যে মিনিটটা এখানে সেকেন্ড চলতেছিল, সেকেন্ডটা কমপ্লিট হয়ে গেছে, একটা কোড চলে আসছে। আমি কোডটা এখানে দিয়ে দেবো। আপনি কোডটা দেওয়ার পর আপনি লাউড স্পিকার দিয়ে বা আপনি মোবাইলে হেয়ার স্পিকার দিয়ে আপনি শুনতে পারবেন, ঠিক আছে। আমি এখানে আমার কোডটা যেটা চলে আসছে টু থ্রি ডবল টু, আমি সেটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর ওয়ান মোমেন্ট এখানে আমি আমার নামটা দিতে পারি বা আমি আমার চ্যানেলের নামটা দিচ্ছি, ঠিক আছে। A R P R O Pro D U C T I O N A R production, ঠিক আছে। দেন ডান করে দিব। ডান করে দেওয়ার পর এখন আমাদের কাজ শেষ। এখন আমাদের ইমো অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে কোনো প্রকার নাম্বার ছাড়াই। আমরা কিন্তু আমি কিন্তু এখন অবস্থান করতেছি ওমানে, কিন্তু আমি এখন অ্যাকাউন্ট ওপেন করে ফেললাম। এটা একটা ইউএস এর নাম্বার বানিয়ে ফেললাম, ইউএস একটা ফেক নাম্বার বানালাম, যেটার মাধ্যমে আমি এখন ইমো ইউজ করব। কেউ আমাকে অ্যাড করতে পারবে না বা আমাকে কল করতে পারবে না যতক্ষণ না আমি তাদেরকে অ্যাড না করি বা যতক্ষণ না আমি তাদেরকে কল না দিই, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা প্রত্যেকে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা কোনো নাম্বার ছাড়াই ইমো অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আমি এর আগে একটা টিউটোরিয়াল বানিয়েছিলাম কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করতে হয় কোনো প্রকার নাম্বার ছাড়াই। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখন অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। তো আমি দেখেন এখানে ওনাকে আমি কলও দিতে পারবো চাইলে। দেখেন এটা আমার চ্যাট আছে, সেজন্য আমি এটা এখানে চলে আসছে চ্যাটের মধ্যে, ঠিক আছে। দেন আমি ব্যাকে চলে আসতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ইমো ভিটা। তারপর কন্ট্যাক্টে যাবো, কম্পাউন্ড সেটিংসে যাবেন, যাওয়ার পর এই যে দেখেন সেটিংসে যাওয়ার পর এই যে দেখেন AR Production, আর এটা হচ্ছে আমার নাম্বার, এটা হচ্ছে আমার নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউএসএ নাম্বার আমি ইউজ করতেছি, আমি ওমানে অবস্থান করতেছি, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা চাইলে আপনার মোবাইল দিয়ে কোনো প্রকার নাম্বার ইউজ না করে আপনি ইমো অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।